Hello ভাই ব্রাদার, কি অবস্থা? তো কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো and welcome back to my another new video. Guys, আজকের এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আমার জীবনে প্রথমবার গ্র্যান্ড মাস্টারে উঠবো। সিরিয়াসলি গাইজ, আমি আজ পর্যন্ত কোনোদিনও গ্র্যান্ড মাস্টার পুশ করি নাই। তো আজকে যেহেতু আমাদের নতুন সিজন চলে আসতেছে, তাই আমি ভাবতেছি যে সিএস র্যাঙ্কে একটা কোপ দিয়ে আসা যাক। তো তোমরা দেখতেই পারতাছো আমি কিন্তু গত সিজনে আসছিলাম একশো পঁচিশ স্টারে, আর আমাদের কিন্তু নতুন সিজন আসতেছে, এই কারণে কিন্তু আমি এখানে লবিতে দাঁড়া একটু ওয়েট করতেছিলাম, আর দুই তিন মিনিটের মতন আছে। তো আমি কিন্তু গ্রুপ ভাঙছি, গ্রুপ ভাঙার পরে যখন আবার গ্রুপটা ক্রিয়েট করছি এবং সাথে সাথে দেখো গাইজ আমাদের কিন্তু ডায়মন্ড ফাইভে নামায় দিছে। তো গাইজ শুরু করা যাক আমাদের গ্র্যান্ড মাস্টার পুশ। আর যতক্ষণ না আমি সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টারে উঠতেছি ততক্ষণ কিন্তু পুশ ছাড়বো না, আর শুধুমাত্র আমি র্যান্ডম খেলবো। আর শুধু যে র্যান্ডম খেলছি এমন না, কয়েকটা ফ্রেন্ডের সাথেও খেলছি, যেমনটা দেখতে পারতাছো প্রথম ম্যাচটা কিন্তু ফ্রেন্ডের সাথে স্টার্ট করে দিছি। আমার আইডিতে কিন্তু কোনো ব্যাকআপ প্লেয়ার নাই, যা করতে হবে নিজেরাই করতে হবে। খাওয়ার সময় খাইতে হবো, ঘুমানোর সময় ঘুমাইতে হবো এবং রিল্যাক্সে কিন্তু আমাদের গ্র্যান্ড মাস্টার পুশ করতে হবো, পাগলা হন যাব না। তো প্রথম ম্যাচেই দেখতে পারতাছো গাইজ, প্রথম ম্যাচে আমাদের কুফাটা লাগে গেছে, আর প্রথম ম্যাচটাই আমরা হাইরা গেলাম। আর আমার রাগটা এমন পরিমাণে উঠছে আমি কিন্তু গেম থেকে ডাইরেক্ট ব্যাক করে দিছি। পরে আর কি আবার গেমে ঢুকলাম, গেমে ঢুকে দেখি কপালে কি আছে। আর পরের ম্যাচটা কিন্তু আমরা বুইয়া করে ফেলছি। এরপরের ম্যাচগুলো গাইজ টানা জিততে আসছিলাম। আর দেখো গাইজ আর মাত্র দুইটা স্টার হলে কিন্তু আমরা হিরোইকে উঠে যাবো, আর আমরা কিন্তু টানা তিনটা ম্যাচ জিতছি। তো প্রথমের দিকে আমাদের হিরোইকে ওঠাটা তেমন কোনো ব্যাপারই না, কারণ গাইজ হিরোইকে আমরা খুব ইজিলি উঠতে পারছি। আর কুফাটা তখনই লাগে যখন আমরা হিরোইকে দশ স্টার পার করছি, তখন ম্যাচগুলো এতটাই হার্ড হইতেছিল যে আমরা কোনোভাবে জিততে পারতাছিলাম না। পরে ভাবলাম যে ফ্রেন্ডের সাথে না খেলে গাইজ র্যান্ডমে খেলে দেখা যাক র্যান্ডমে খেলতে কিরকম লাগে। আর আমি জানি গাইজ র্যান্ডমে অনেক খারাপ প্লেয়ার পড়ে, কিন্তু গাইজ তোমরা বিশ্বাস করবে না, র্যান্ডমে খেলছি যে আমার ফ্রেন্ড লিস্টে যে প্লেয়ার আছে তাদের থেকে গাইজ র্যান্ডম প্লেয়ার অনেক ভালো খেলছে। আর যখন আমরা তিরিশ স্টার পার করছি গাইজ সিরিয়াসলি সত্যি কথা বলতে আমি কিন্তু চব্বিশ ঘন্টায় তিরিশ স্টার পর্যন্ত যাইতে পারছি, এর উপরে কিন্তু আমি যাইতে পারি না। এবং গাইজ আমাদের দুই নাম্বার দিনে আমি কিন্তু পঁয়তাল্লিশ স্টার পর্যন্ত যাইতে পারছি এবং তিন নাম্বার দিনে পঞ্চান্ন স্টার। আর গাইজ চার নাম্বার দিন মানে আজকে আমি কিন্তু গাইজ গ্র্যান্ড মাস্টারে উঠছি। তো কিভাবে উঠছি এটা তোমাদের দেখাই। এই যে ম্যাচটা দেখতেছো এখানে কিন্তু অপোনেন্টে হাইপার এক্স মানে হাইপার সিক্সটি নাইনের গিল্ডের অনেক কটা প্লেয়ার পড়ছে, ফুল এক স্কোয়াড। তোমরা ভাবতেছো এখন আলাদিন ভাই সব কটার মাইরা দেবো, একাই এস করবো, গাইজ তেমন কিচ্ছু হয় নাই, ওরাই উল্টা ভাই আমাদের মায়রা মুরা বুইয়া নিয়ে গেছে। দেন গাইজ এরপরে কিন্তু কোনো থামাথামি নাই, টানা কিন্তু খেলতে আসছিলাম। আর যেহেতু নতুন নতুন আমি গ্র্যান্ড মাস্টার পুশ দিতেছি এই কারণে কিন্তু একটু কম বুঝতেছিলাম। আর আমি কিন্তু রাত্রে ভাই ঠিক মতন ঘুমাই নাই, আমি কিন্তু রাত তিনটার সময় ঘুমাইছি। তো ফাইনালি কিন্তু আমরা তিন নাম্বার দিনে চলে আসছি, আর আমি কিন্তু অলরেডি গাইজ উনপঞ্চাশ স্টার ডান করে ফেলছি। আর মাত্র একটা স্টার যদি ডান করি তাহলে কিন্তু আমি চলে যাব মাস্টারে। এখন তোমরা যেই ম্যাচটা দেখতেছো এই ম্যাচটা যদি আমরা উইন করতে পারি তাহলে কিন্তু আমরা চলে যাব মাস্টারে। তো আমি কিন্তু এখানে ক্যারেক্টার ব্লকারটা মাইরে দিলাম, আর ফাইনালি কিন্তু দুইটা এনিমি কিন্তু ক্যারেক্টার ব্লকে আটকাইছে। তো একটা গ্রেনেড মারা যাক, কিন্তু গাইজ গ্রেনেডে কাম হলো না, কিন্তু আমার টিমমেটেরা গিয়ে একটা নক করে দিছে, নিচে একটা এনিমি, ওটারে কিন্তু আমি নক করে দিলাম। আর এখানে কিন্তু দুটা এনিমি নক হয়ে আছে, তার মানে গাইজ এখানে এনিমি আছে, গুলাল ফালাইছে, কোনো মতন গিয়া ওইটারে মাইরে দিতে হবে।
আগে এটারে ফিনিশ করে দিলাম এবং গাইজ এটারে কিন্তু অল্প একটু ড্যামেজ দেওয়ার সাথে সাথে কিন্তু নক হয়ে গেছে। আগে ফিনিশ করে দেই গাইজ, কিল নিতে হবে, কারণ এমভিপিতে যদি থাকি, যদি ম্যাচ হারি তাহলে কিন্তু আমাদের প্রোটেকশন পয়েন্ট কাটে। এই কারণে কিন্তু আমরা ফাইনালি কিন্তু এই ম্যাচটা উইন করে ফেলছি। তো আমরা কিন্তু চলে গেলাম মাস্টারে। এখন দেখা যাক গাইজ মাস্টারে ওঠার পরে আমাদের কি গ্র্যান্ড মাস্টার দেয় কিনা। আর ফাইনালি কিন্তু আমরা কত সুন্দরভাবে গাইজ মাস্টারটা ডান করে ফেললাম, কিন্তু আমাদের গ্র্যান্ড মাস্টার দিল না। আর তারপরে দেখো গাইজ এখন কাহিনীটা দেখো, এটা কিন্তু তিন নাম্বার দিন, আর তিন নাম্বার দিনে আমি মাস্টার ডান করলাম। এখনও আমাদের এগারোটা স্টার লাগে, তাহলে কিন্তু গ্র্যান্ড মাস্টার হবে। আর গ্র্যান্ড মাস্টার কিন্তু একষট্টি স্টার। গাইজ আমাদের তিন নাম্বার দিন কিন্তু পঞ্চাশ স্টারেই কিন্তু স্থগিত হয়ে যায়। তারপরে আমরা চার নাম্বার দিন মানে আজকের দিনে সাতান্ন স্টার ডান করে ফেলছি। আর পঁয়ষট্টি স্টারে কিন্তু আমাদের গ্র্যান্ড মাস্টার, মানে আরও চারটা স্টার আমাদের বেশি করতে হবে, আগে একষট্টি ছিল। তো ব্যাপার না গাইজ, দেখা যাক কি করতে পারি। গাইজ এই ম্যাচটায় আমি কিন্তু মরে গেছিলাম, তারপরে গাইজ আমার একটা টিমমেট বাইচা ছিল। দেখা যাক টিমমেটে যদি গাইজ এই দুইটা এনিমিরে মাইরে দিতে পারে তাহলে কিন্তু আমি চলে যাব কত স্টারে, এটা তোমরা কিন্তু একটু পরেই দেখতে পারবা। তো একটা এনিমিরে কিন্তু আমার টিমমেটে গাইজ মাইরা দিছে। আর এটা কিন্তু র্যান্ডম ম্যাচ গাইজ, তোমাদের বলছিলাম না আমি কিন্তু বেশিরভাগই র্যান্ডম খেলছি। আর র্যান্ডম খেলে কিন্তু আমি দেখো গাইজ এবার কত স্টারে উঠলাম, আমি কিন্তু ফাইনালি ষাট স্টারে উঠে গেছি। তার মানে কি গাইজ আর মাত্র পাঁচ স্টার করলে আমি কিন্তু চলে যাব গ্র্যান্ড মাস্টারে। তো দেখা যাক গাইজ আমি আর কত স্টার করতে পারি। তো এখানে আসার পরে দেখো গাইজ আর মাত্র পাঁচটা স্টার লাগে। অ্যান্ড এরপরে আমি কিন্তু তেষট্টি স্টার ডান করে ফেলছি, আর মাত্র তিনটা স্টার মানে ছেষট্টি স্টার করলে কিন্তু আমি চলে যাব গ্র্যান্ড মাস্টারে। আর আমি কিন্তু অলরেডি ষোলোতে স্টার্ট করে দিছি, আর আমি কিন্তু শুধুমাত্র র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলতেছি। সো গাইজ একটা বিজ্ঞাপন আছে। গাইজ আমি নিয়ে আসছি একটি ট্রাস্টেড টুর্নামেন্ট অ্যাপ, কোনো ঝামেলা নেই, কোনো স্ক্যাম নেই। অ্যাপসটি একদম সিকিউর এবং ট্রাস্টেড। অ্যাপের সকল ডকুমেন্টস আমার কাছে রয়েছে, তাই নির্ভয়ে গেম খেলো এবং রিওয়ার্ড জিতো। গাইজ পিন কমেন্টে এই অ্যাপের লিংক দেওয়া আছে, অ্যাপস লিংকে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করুন। নিউ রেজিস্টারে ক্লিক করে নাম, জিমেল, ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং টিক মার্কে ক্লিক করে রেজিস্টার করে ফেলুন। এখানে কোনো এন্ট্রি ফি ছাড়া ফ্রি ম্যাচ খেলে উইকলি জিততে পারো। তোমরা যদি এখানে অ্যাড মানি করতে চাও, ওয়ালেটে ক্লিক করে অ্যাড মোরে ক্লিক করে এখান থেকে নাম্বারটি বিকাশে নিয়ে গিয়ে সেন্ড মানি করার পরে ট্রানজেকশন কোড এখানে পেস্ট করে দিলে তোমাদের টাকা অ্যাড হয়ে যাবে। আরেকটা কথা, ঈদের পরে খেলো বাংলাদেশ নিয়ে আসছে বড় সড়ো একটি মেগা টুর্নামেন্ট, যার প্রাইস পুল তোমরা এখানে দেখতে পারতাছো। তো প্রিপেয়ার হওয়ার সময়টা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি। গাইজ অবশেষে আমি কিন্তু সাতষট্টি স্টার ডান করে ফেলছি, আর মাত্র দুইটা স্টার মানে উনসত্তর স্টার করলেই কিন্তু আমি গ্র্যান্ড মাস্টারে চলে যাব। আর এই দুইটা তিনটা দুইটা তিনটা করতে করতে গাইজ কত দূরে গেলাম, কিন্তু গ্র্যান্ড মাস্টারে আমি মুখ দেখলাম না। এরপরে আমি কিন্তু আবারও র্যান্ডমে স্টার্ট করে দিয়েছি। আর এইবার প্রথম রাউন্ডটা কিন্তু আমার টিমমেটেরা খুব ইজিলি কিন্তু ভিক্টোরি করে ফেলছে। এবং গাইজ দুই নাম্বার রাউন্ডে আমি কিন্তু এমপি ফাইভ নিয়ে একটা এনিমির ক্যারেক্টার দিয়ে আটকায় গাইজ নির্যাতন করে নক করে দিলাম। গাইজ এই ম্যাচটা যদি উইন করতে পারি তাহলে কিন্তু আমি চলে যাব আটষট্টি স্টারে। তারপরে কিন্তু আমাদের আর মাত্র একটা স্টার লাগবে গাইজ গ্র্যান্ড মাস্টারে উঠতে। দেখা যাক গাইজ এই ম্যাচে আগে কি পারফরমেন্স করতে পারি, এই ম্যাচটা কি উইন করতে পারি কিনা। তো আর মাত্র একটা এনিমি অ্যালাইভ আছে, আমি কিন্তু হ্যান্ডশট গান দিয়ে দূরে টোকা দিছি, অয়ও মরছে আমিও নক হয়েছি। তো ব্যাপার না গাইজ, আমরা কিন্তু দুইটা রাউন্ড জিতছি। আর তারপরে দেখো গাইজ এটা কি জাদু, গাইজ দেখো ওরা কিন্তু তিনটা রাউন্ড জিতছে আর আমরা কেবল দুইটা রাউন্ডে। গাইজ কতটা কপাল খারাপ হলে গাইজ এইরকম সিচুয়েশন হয়। ওরা কিন্তু জিরো রাউন্ড আসছিল, আমরা কিন্তু দুইটা রাউন্ড আসছিলাম। এখন দেখো গাইজ ওরাই গাইজ কত উপরে উঠে গেছে, আর ওরা যেভাবে খেলতেছে গাইজ ফুল ফর্মে চলে আইছে। আমারে কিন্তু গাইজ প্রতিটা রাউন্ডে যেভাবে মারতাছিল, তো ব্যাপার না, আমার গাইজ এখনও তিনটা টিমমেট বাইচা আছে, আর তিনটা টিমমেটে কিন্তু গাইজ ওদের দুইজনের মাইরা কিন্তু খুব ইজিলি এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলছে। আর মাত্র একটা রাউন্ড আছে, এতে কিন্তু আমাদের ফয়সলা হয়ে যাবে যে আমরা কি পারবো কি না এই ম্যাচে। গাইজ লাস্টের রাউন্ডে চলে আসি, আর এই রাউন্ডে আমার গাইজ কলিজার মধ্যে কিন্তু পানি নাই, কারণ এইরকম সিচুয়েশন অনেক হয়েছে যে আমরা আসছিলাম তিনটা রাউন্ডে, এনিমি আসছিল জিরো রাউন্ডে, কিন্তু ওরাই শেষে গিয়া উইন হয়ে যায়। তো এবার দেখা যায় গাইজ এবার আর কোনো উইন হইতে দিলে হবে না। একটা এনিমির নক করে দিছি এবং ক্যারেক্টার দিয়ে আটকাইছি। এখন রিভাইভ দিতে আইবো আমি জানি, রিভাইভ তো আমি কোনোভাবে দিতে দিম না ভাই, গ্লোয়াল ফাটাই দিমু, যেমনি হোক আমি কিন্তু মাইরা দিমু। তো এখানে আরেকটা এনিমি চলে আসছে, এটারে নক করে দেখা যাক। তো আমার কিলটা ভাই, আমার কিলটারে যেভাবে গাইজ প্যাক পুক করে রিভাইভ দিতেছে, আমার মনে হইতেছে না কিলটা পামু। কিল পাওয়ার দরকার নাই ভাই, আমার ম্যাচ উইন হলেই চলছে। তো এখানে একটা এনিমির মারতে গিয়া ভাই আমার রিলোডটা চলে এসেছে, আর মাত্র একটা এনিমি আছে, আর আমার টিমমেট আছে দুইটা। দুইটা টিমমেটে কি পারবো গাইজ ওরে মাইরে দিতে? রিভাইভটা দিলেও তো হইতো, তো ব্যাপার না গাইজ, আমাদের কিন্তু ম্যাচটা বুইয়া হয়ে গেছে গাইজ অনেক কষ্টের পরে ফাইনালি কিন্তু এই ম্যাচটা আমরা উইন হয়ে গেছি এবং আমাদের কিন্তু আটষট্টি স্টার হয়ে গেছে। আর মাত্র একটা স্টার যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমি চলে যাব গ্র্যান্ড মাস্টারে। আর এইবার দেখা যাক গাইজ আমাদের কয়টা স্টার লাগে, এখন কি সত্তর লাগে নাকি না গাইজ, আর মাত্র একটা স্টার ভাই, আর একটা ম্যাচ যদি জিততে পারি তাহলে কিন্তু গ্র্যান্ড মাস্টার। তো ফাইনালি কিন্তু আমি ম্যাচটা স্টার্টও করে দিয়েছি। গাইজ একটা মানুষ কতটা নিঃস্ব হইলে এইরকম হয় তোমরা এখন নিজের চোখেই দেখে নাও। আমার দুটা টিমমেট কিন্তু দোতলায় গেছে, আমি কিন্তু নিচে থেকে ব্যাকআপ দিতেছি আর ক্যারেক্টারটা ব্লক করছি। উপরে গাইজ একটা এনিমি এসে আমার দুটা টিমমেটের নক করছে, পরে আমি গিয়া ওর ইচ্ছা মতন মারতাছিলাম, কিন্তু গাইজ আড়াইশো ড্যামেজ দেওয়ার পরও এনিমিটা আমাদের সবাইরে গাইজ তিনজনের একাই মাইরে দিল প্রথম রাউন্ডে, আর প্রথম রাউন্ডটা ওরা নিয়ে গেল। এন্ড দুই নাম্বার রাউন্ডে কিন্তু বলার কোনো ভাষাই নাই গাইজ। এখানে দেখো চারজনে কিন্তু এলাইভ আছে, আর এক সেকেন্ডের ভিতরে কিন্তু তিনটা এনিমি নক। একটারে ভাই আমি নক করি নাই, তোমরা তো দেখলাই নক করি নাই, কিন্তু ওইটারে মারার সাথে সাথে আমি কিন্তু কিল পাইলাম। আর এরই সাথে আমাদের কিন্তু ভাই মাত্র তিন সেকেন্ড কি চার সেকেন্ডের মধ্যে পুরো স্কোয়াড খতম হয়ে গেছে, আর আমরা কিন্তু দুই নাম্বার রাউন্ডটা নিয়ে নিলাম। এবং তিন নাম্বার রাউন্ডে আমার কিন্তু র্যান্ডম প্লেয়ারেরা গাইজ তিনটা এনিমিরে নক করে দিছে, আর মাত্র একটা এনিমি আছে। ওই এনিমিটারে আমি দেখছি ভাই এখানে ইয়ার ড্রপের পিছনে লুকায় আছে। তো ফাইনালি এটারে দেখছি গাইজ একটা জাতা লাগাইছি, আর ফাইনালি কিন্তু এটারে মায়েরা দিলাম। আর আমরা কিন্তু দুইটা রাউন্ড জিতছি, এনিমিরা জিতছে একটা রাউন্ড, আর মাত্র দুইটা রাউন্ড ভাই কোনো মতন আমরা যদি জিততে পারি ভাই তাহলে আর কি বলবো, জীবনে প্রথমবার গ্র্যান্ড মাস্টার পুশ দিতাছি, তো এই কারণে অন্যরকম একটু এক্সাইটমেন্ট আছে ভাই, বলার মতন কোনো ভাষা নাই। র্যান্ডম প্লেয়াররা যে এত ভালো খেলে গাইজ আমি আগে জানতাম না সিরিয়াসলি। আগে র্যান্ডম প্লেয়াররা কোনো কথাই শুনতো না ভাই, খেলতেই পারতো না। আর এখন দেখো আমার কিচ্ছু করা লাগতেছে না, শুধুমাত্র র্যান্ডম প্লেয়াররাই আমারে জিতায় দিতেছে গাইজ, ওরাই আমার ভরসা।
আমি আর কি খেলবো, র্যান্ডম প্লেয়ারের খেলাই দেখি, ওরাই তো সব ম্যাচ খেলতেছে। আমরা জিতছি গাইস তিনটা রাউন্ড আর এনিমিরা জিতছে একটা রাউন্ড, আর মাত্র একটা রাউন্ড কোনো মতন যদি জিততে পারি ভাই তাহলে আর কি বলবো। আর এখানে দেখো এটার ভিতরে মনে হয় দুটা এনিমি, আমার কাছে একটা গ্রেনেড আছে, গ্রেনেডটা এর ভিতরে ঢুকাই দিলাম। পিছনে দেখি আমার টিমমেট নক, আর এখানে মনে হয় একটা এনিমি আছে, এনিমিটারে মারা যাক। আর আমার গ্রেনেডে কে জানি নক হইলো। আর এখানে আসার সাথে সাথে দেখি ভাই দুটা এনিমি, একটা আবার ডাবল ভেক্টর জাতা দিয়ে আমার কিন্তু মাইরা দিল। আর এই রাউন্ডটা কিন্তু এনিমিরা জিতে গেল। এনিমিরা মনে হয় কামব্যাক করতেছে ভাই, ওদের কামব্যাক করতে দিলে হবে না। গাইজ আমরা জিতেছি তিনটা রাউন্ড আর এনিমিরা জিতছিল কিন্তু একটা রাউন্ড। আর ইতিমধ্যে কিন্তু এনিমিরা জিতছে দুইটা রাউন্ড, আমরা আছি গাইজ তিন নাম্বার রাউন্ডে। আর এবার দেখা যায় গাইজ এই রাউন্ডটা আমরা নিতে পারি কিনা। আমার কিন্তু অলরেডি দুটা টিমমেট নক হয়ে গেছে, আর এদিকে কিন্তু একটা এনিমিরা আমি নক করে রাখছি, কোনো মতন কিল নিতে পারলে হইব। এবং গাইজ এখানে কিন্তু আরো এনিমিরা রাশ করতেছে বাইরে গিয়া। গাইজ আমিও একটা রাশ দেই নাকি। আর দেখো ভাই কোন থেকে ভাই ছাদের উপর থেকে মনে হয় আমার মারে দিল। আর এনিমিরা কিন্তু তিনটা রাউন্ড জিতলো। আমার তো মনে হইতেছে গাইজ চার নাম্বার রাউন্ডটাও এনিমিরাই নিয়ে যাবো। কি বলবো ভাই, বলার মতন ভাষা নেই। বেশিরভাগ ম্যাচই এরকম হয়েছে, তিনটা রাউন্ড জিতলাম। তোমরা তো দেখলে গাইজ টানা পরপর দুইটা ম্যাচ, আটষট্টি স্টারেও সেম কাহিনী এবং গাইজ উনসত্তর স্টারেও এই একই কাহিনী। কিন্তু এই ম্যাচে ওদের আর কামব্যাক করতে দিলে হবে না, এই ম্যাচটা যেভাবেই হোক আমাদের কিন্তু জিততে হবে এই রাউন্ডটা। গাইজ আমার মনে হইতেছে তিন নাম্বার রাউন্ডটা সম্পূর্ণ তোমাদের দেখাই আসলে কীরকম রাউন্ডটা গেছিল। তো এখানে কিন্তু একটা এনিমি সুযোগ মতন গ্রেনেডটা মারছে গাইজ ভালো মতনই, কিন্তু তেমন একটা কাজ হয় নাই। তো এখানে একটা এনিমিরে কিন্তু আমার টিমমেটেরা নক দিয়ে দিছে। আর এখনই চান্স আমাদের রাশ করতে হবে। তার আগে গাইজ দুই একটা গ্রেনেড মারি। আর ওখানে কিন্তু ছাদের উপরে একটা এনিমিরে আমি দেখছি, এই কারণে কিন্তু রাশটা দিলাম না, নাহলে কিন্তু আমি সরাসরি গিয়া উড়া দুরা একটা ফাইট নিতাম। তো আমি ভাবতাছি গাইজ ফাইটটা নিয়ে নেই। আর এখানে এনিমি মনে হয় আছে কিনা আমি জানি না, তো আমি কিন্তু উড়া দুরা ফায়ার করতেছিলাম। যদি গাইজ এনিমির উপরে লাগে তাহলে কিন্তু আমি মোকর দিয়া লোকেশন পেয়ে যাব। টিমমেটগুলা গাইজ মোটামুটি ভালো আছে, সব কয়টা কিন্তু গাইজ প্ল্যানিং করেই খেলতেছে। আর ওদের সাথে সাথে থাইকা থাইকা কিন্তু আমি ওদের একটু সাপোর্ট করতেছিলাম। মোটামুটি গাইজ ওরাই খেলতেছিল, আমি শুধু ওদের সঙ্গে সঙ্গে থাইকা একটু রাশ করতেছিলাম আর কি। আমার টিমমেটে গাইজ একটারে নক দিয়ে দিছে, দুইটা এনিমি কিন্তু অলরেডি নাই। আর এই দুইটারে আমরা খুব ইজিলি মারে দিতে পারবো, এই কারণে এমন রাশ করছি ভাই, একটা এনিমি রে ভাই কুত্তার মতন দৌড়ানি দিয়া কিন্তু ফাইনালি এটারে নক করে দিছি। আর মাত্র একটা এনিমি আছে, আর ওইটারে আমার টিমমেটেরা মাইরা এই ম্যাচটা বুইয়া নিয়ে আসছে। আর এই ম্যাচটা বুইয়া করার পরে আমার কথা আছিল গাইজ গ্র্যান্ড মাস্টারে ওঠার, দেখা যাক আমরা কি পারলাম কিনা। উনসত্তর স্টার কিন্তু অলরেডি হয়ে গেছে। তো ম্যাচটা ব্যাক দিয়ে দেখা যাক। আর আমরা কিন্তু টানা চারটা স্ট্যাক করে ফেলছি ভাই বুইয়া, শুধুমাত্র র্যান্ডম খেলা টানা বুইয়া স্টিক চারটা করে ফেলছি, তাও আবার গাইজ গ্র্যান্ড মাস্টারে ওঠার সময়। আর দেখো অলরেডি কিন্তু আমি গ্র্যান্ড মাস্টারে উঠেও গেছি। আর ফাইনালি গাইজ জীবনে প্রথমবার গ্র্যান্ড মাস্টারটা ডান করলাম। আর এখন আমি আছি গাইজ ছয় হাজার ছয়শো ছেষট্টি নাম্বারে। সো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।